আমরা দশজন এক দশতলা একটি অ্যাপার্টমেন্টে থাকি। এই অ্যাপার্টমেন্টে নিচতলা একটি মসজিদ রয়েছে। রমাদান মাসে সেখানে পুরুষরা জামাত তারাবিহের সালাত আদায় করে। অ্যাপার্টমেন্ট দশতলায় ছাদে একটি বড় ফাঁকা, একই জামাতে মহিলা তারাবির সালাত আদায় করতে পারবে কি পারবে না। উল্লেখ্য, মহিলা মুসল্লিরা যাতে ইমামের সামনে চলে না যায় সেজন্য সেখানে একটি চিহ্ন রাখা হয়েছে। লাভ হবে না, এত এত ফাঁক দেওয়া যাবে না, এত ফাঁক দেওয়া যাবে না। ইমামরা তিনটা বলেছে, একটা হচ্ছে দেখা যায় কাতার, আর একটা হচ্ছে কাতারে মিল আছে। বুঝা যাচ্ছে কথাটা? আপনি যেটা বলছেন এটা কোনো দিক দিয়ে মিল নেই, কিছু দিক মিল হয় না। কারণ পর বিল্ডিং এর বিল্ডিং আরো বহুত, এখানে বহুত মানুষ পায়খানা পেশাব করে ঘুমাইতেছে, আপনি উপরে দিয়ে আরো করতেছেন, ওসব হবে না, ওসব হবে না। মেয়েদের জন্য আপনারা যদি তারা পড়াইতে চান, আপনাদের যেখানে নিচতলায় জায়গা করে দেন কদ্দূর, যদি জায়গা না হয় ঘরে পড়ুক তারা। মেয়েদের জন্য ঘরে সালাত পড়া বেশি উত্তম। মহিলা হাফেজা দিতে পারেন, সে তাদেরকে ইমামতি করবে। মহিলা হাফেজা ইমামতি করতে পারে তারা, কোনো সমস্যা নেই, এটা শুদ্ধ। অন্য মত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাতিন, নাতির নাম ছিল আমরা বিনতে আব্দুর রহমান, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইমামতি করতেন তারাবিতে, ফরজ সালাতে ইমামতি করতেন, কোনো কোনো বর্ণনা আছে। এর অর্থ হচ্ছে মহিলারা মহিলাদের ইমামতি করতে পারে।